গতকালকের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো, গতকাল আমি গেছিলাম কলকাতায়। মানে এটা হচ্ছে এগারো তারিখের কথা বলছি, যেদিন আমরা কলকাতাতে গেছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই ওখান থেকেই বেরিয়েছিলাম সাড়ে সাতটার দিকে প্রায়, আর বাড়ি ফিরেছি ওই পৌনে বারোটার দিকে। স্বাভাবিকভাবে অত রাত পর্যন্ত আমাদের বাড়ির সবাই কম বেশি জেগেছিল, আর জেগে থাকার জন্যে ছেলেও জেগেছিল। মানে আমি শুধুমাত্র ঢুকেছিও আমাকে একটু দেখার জন্যে, ওর অনেক ঘুম বাদ দিয়েই তাকিয়েছিল। আমি ঢুকলাম, ও আমাকে দেখলো, একটু আদর করে ও কিন্তু শুয়ে পড়েছিল। আর এই সেই তিন তারিখে কোর্টে রায় আসার পর থেকে সেভাবে কিন্তু আমি রান্নাবান্না খুব একটা কিছু করিনি, করিনি বলা ভুল, করার একেবারেই মন হয়নি। যা টুকটাক ঘরে রান্না হয়েছে সেগুলো সব মাই করেছে। মাঝখানে কিয়ানের জন্মদিন ছিল, সেদিন একটু আধটু রান্না করেছিলাম। আর আজকে সকালে ভাবলাম যে একটু আলাদা কিছু breakfast করি, যেহেতু ভাইয়ের বউ আছে আর কিয়ানও খেতে ভালোবাসে, আর আজকে হনুমান জয়ন্তী, তার জন্য আজকে নিরামিষই রান্না করব, তাই জন্যে ওর একটু মনের মতো করে নিরামিষটা না হলে একেবারেই খেতে চায় না। তো সকাল সকাল ভাবলাম যে আলুর দম করবো আর রুটি করবো। আর তারপরে মনে পড়লো ঘরে একটু লাচ্ছা আছে, তো একটুখানি লাচ্ছাও করে ফেলি। আর দেখতেই পেয়েছো লাচ্ছাটা আমি কিন্তু একটুখানি ঘিয়ে ভেজে নিয়েছি, তার মধ্যে কয়েকটা কাজু বাদামের টুকরো আর একটু কিশমিশ দিয়ে দিয়েছিলাম। তো পুরোটাকে খুব ভালো করে ঘিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে এবার দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আজকে আমি পাউডার দুধই ইউজ করেছি, কারণ লিকুইড দুধ আমার কাছে তখন ছিল না। তো পাউডার দুধটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে লাচ্ছাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু তখন আমার বন্ধ, ব্যাস ওইটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এভাবে করেই লাচ্ছাটা একদম রেডি হয়ে গেছে। আর গুড় দিয়ে দিয়েছিলাম। গুড়টা যদি কেউ ফুটিয়ে দিতে না চাও তো এভাবে করে ছোট্ট ছোট্ট করে কেটে একদম ঠান্ডা করে, মানে দুধটা যাতে না ফুটতে থাকে সেই অবস্থায় দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, খুব বেশি নাড়াঘাটা করার কোনো দরকার নেই। আর এদিকে আমি আলুর দমের জন্য আলুটা ছোট ছোট আলুই নিয়েছি, আলুটাকে কিন্তু কুকারে সিটি দিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখতেই পেলে তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটুখানি আদা গ্রেট গ্রেট করে অল্প একটু ভেজে নিয়ে তার মধ্যে একটু টমেটো কুচি, সেটাও কিন্তু খুব বেশি ভাজিনি, তার মধ্যে আলুটা দিয়ে পুরোটাকে একসাথে ভাজছি। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, যেমন ওই লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো আর সামান্য নুনও দিয়ে দিয়েছি। ব্যাস সবটাকে এবার ভালো করে কষবো। আর সত্যি কথা বলতে কি, যখনই মনে পড়ছে যে চাকরিটা আর নেই, স্কুল যাওয়ার হবে না, জীবনটা পুরো চেঞ্জ হয়ে গেল, তখন কিন্তু রান্নাবান্না কোনো কিছুরই মন আসছে না। কিন্তু পর মুহূর্তে যখন ভাবছি আমার ছেলে আছে, ওর জন্য তো আমাকে সব কিছু ঠিক করতে হবে, জীবনটাকেও ঠিক রাখতে হবে, আর ওকে আমি অলরেডি অনেকটা কষ্ট দিয়ে দিয়েছি, এই চাকরি চাকরি করে না ওকে অনেকটা কষ্ট দিয়ে দিয়েছি। আমার নিজের লোকরা আমার বা আমার পরিচিতরা কম বেশি জানে যে ওকে আমি ঠিক যে জীবনযাত্রা দিয়েছি সেটা না ওর জন্যে ঠিক নয়, কিন্তু তাও এই যে বাইরে থাকা কষ্ট আমিও করেছি, কষ্ট ও করেছে, কষ্ট আমার মাও করেছে, সবটা কেমন যেন ওলট পালট হয়ে গেল। তো তার জন্য আমি ভেবেই নিয়েছি আমার খারাপ লাগাকে আমি একটা পাশে রেখেই কিন্তু ওকে ভালো রাখার জন্য, ওকে খুশি করার জন্য যতটা সম্ভব আমি চেষ্টা করব। আর এই সকালবেলা রান্না বান্নায় নেমে পড়া কিন্তু সব কিছু ওরই জন্যে, কারণ কালকে এতটা জার্নি করে এসে আজকে আমার এত ঘটা করে breakfast করার কোনো ইচ্ছে ছিল না। তাও ভাবলাম যেহেতু নিরামিষও খেতে চাইবে না, ওকে একটু মন মতো করে বানিয়ে দিলে তবেই কিন্তু ও খাবে। আর এই যে দেখতেই পেলে এর মধ্যে দিয়েছি একটুখানি কাজু পোস্ত, চারমগজ আর দুই চামচ মতো টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে দিয়েছিলাম, সেইটা দিয়ে দিয়েছি, দিয়ে কষে নিয়েছি। এবার একটুখানি গোলমরিচ গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে দিয়েছি। আর একটুখানি লেগে লেগে যাচ্ছিলো, তার জন্য একটুখানি জল দিয়ে খুবই ভালো করে কষে নিতে হবে। এটা কিছুই না, যেহেতু আলুটা সেদ্ধ করা, যতক্ষণ সম্ভব মশলাটা মানে কাঁচা ভাবটা না থাকে ততক্ষণ এটাকে খুবই ভালো করে কষে নিতে হবে। আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু ঢাকা, আর ঢাকা ওঠানোর পরে খুব ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। আর এইদিকে কড়াইতে দেখো তেল নিয়ে নিয়েছি, কড়াই বলতে ফ্রাইং প্যানে তেল দিয়ে একটুখানি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি গোটা গরম মশলা দিলেও হতো, কিন্তু গোটা গরম মশলা আমার কাছে ছিল না, তাই দিয়ে দিয়েছি কয়েকটা সাদা জিরে। আর এবার হচ্ছে এই যে আদা জুলিয়ান বা ঝিরিঝিরি করে আদা কুচি করে কাটা আর কি। এবার তেলের মধ্যে এটাকে একটু ভেজে নিতে হবে ওই মিনিট খানেকের জন্যে। তারপর যখন দেখতে হবে ভাজাটা একটু ঠিকঠাক হয়ে গেছে, তার মধ্যে দিতে হবে এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবার পুরোটাকে দিয়ে আর ওই তিরিশ সেকেন্ড মতো ভেজে নিতে হবে। তারপরে কিন্তু এটাকে আলুদমের মধ্যে দিয়ে দিতে হবে। আর সত্যি কথা বলতে আজকে হয়তো আমার একটা সাপোর্ট আছে বা আমার হাজব্যান্ড আছে, আমার না খেয়ে থাকার মানে সেই অবস্থাটা ভগবানের আশীর্বাদে হবে না, বা হয়তো বেঁচে যাব। কিন্তু অনেকের ক্ষেত্রেই না দুজনের সংসার বা একটা সংসার পুরোটাই কিন্তু ছিল এই চাকরিটার উপরে। হয়তো একটা পরিবারে প্রায় চার থেকে পাঁচটা মানুষ এই একটা চাকরির উপর নির্ভরশীল ছিল। হয়তো কোনো কোনো ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ দুজনে এই প্যানেলে, দুজনের একসাথেই চাকরি বাতিল হয়ে গেল, ইএমআই আছে, বাচ্চা আছে, বাড়ি করেছে, সমস্ত কিছু কিন্তু এই চাকরির উপরে নির্ভরশীল ছিল। তারা কিন্তু রাতারাতি একেবারেই মানে অন্ধকারে তলিয়ে গেল। তাদের যে সকালে উঠে কি খাবে বা পরের মাসটা কী করে চলবে সেটা কিন্তু চিন্তার বিষয়। আর যখনই এই সমস্ত কিছু ভাবছি তখন মানে একদিক দিয়ে মনে হচ্ছে যে সত্যি হয়তো একটু হলেও কপালটা ভালো, আবার একদিক দিয়ে মনে হচ্ছে ওই সমস্ত মানুষের কি হবে, তারা কি করবে, একটা মানুষের পঁয়ত্রিশ বছরের ওপরে গিয়ে জীবন জীবিকাতে তারা কী বা এমন করে উঠতে পারে। তারা তো খুব একটা অন্য চাকরির ক্ষেত্রে পরীক্ষায়ও বসতে পারবে না, বয়সটা চলে গেছে, বা আর কি করবে মানুষের সত্যি মানে পঙ্গু বানিয়ে দিল এই সরকারি দুর্নীতি, এই রাজনীতি, এই সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা। জানি না কতদিন চলবে। ভীষণ খারাপ লাগে যখন ভবিষ্যৎ প্রজন্ম বড় হচ্ছে, তারা এই পরিস্থিতির মধ্যে পড়বে, তাদের ভবিষ্যৎটা কী হবে, এটা যখনই ভাবছি তখনই আরও খারাপ লাগছে। আমাদের তো গেলই গেল, যা গেল, আমাদের বাচ্চারাও তো বড় হচ্ছে। সত্যি এটা ভাবার বিষয়। হয়তো ভোট আসবে, ভোট যাবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু তাতে কি পরিস্থিতি খুব একটা পাল্টাবে? তাতে কি মানুষের মানসিকতা খুব একটা পাল্টাবে? এটা কিন্তু এখন নিজেকে প্রশ্ন করার দিন এসেছে। যারা একটু হলেও বোঝে তারা কিন্তু হয়তো বিচার বিশ্লেষণ করবে, তাতে খুব একটা কিছু আর যাবে আসবে না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু বুঝতে চায় না, তাদের বোঝার কোনো দায় নেই, আর তাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু এভাবেই নষ্ট হতে চলেছে। যা হোক, খুব বেশি কিছু বলার নেই। আসলে আজকে আমরা সবাই কম বেশি দোষী সাব্যস্ত হয়ে গেছি। অপরাধ কার সেটা দেখার কোনো দায় কারণ নেই, আর আমাদেরও কারোর কাছে প্রমাণ করার কিছুই নেই।
হুম, আরেকটা আছে তো, এই যে দেখেছো কেমন, এই যে আলুর দম আর পায়েস আর ধোসা।
যা হোক, এই সব কিছু করার শেষেও মনে হয় দিন শেষে আর যদি আমার বাচ্চাটা একটু ভালো থাকে, ওকে অন্তত খুশি করতে পারি, সেটুকুই প্রচেষ্টা থাকে মা হিসাবে। তো দেখা যাক তার কেমন লাগে আজকের এই breakfast টা।
যাই হোক, ভালো আছে আলুর দমটা।
আর ওর রিভিউ তো তোমরা পরে শুনতেই পাবে কেমন লাগলো, কিন্তু খেতে দারুণই হয়েছিল। পারলে একবার ট্রাই করে দেখো। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে অবশ্যই পরের ব্লগে। তার আগে দেখে নাও কেমন টককে তেতো বলে ফেললো।
তেতো তেতো হালকা।
তেতো তেতো না, কোনো সময় না, টক টক
টক টক টক।
হ্যাঁ, টক টক আছে,
টমেটো দিতে হয় না, টেস্টি কালার হয় সুন্দর, রেড রেড,
টক টক দই দেওয়া। হুম।
ওটা তো টেস্ট বাড়ে।
মামটাও কি বলেছে?
কি বলেছে?
আমাদেরকে দই কিনে দেবে, আমরা দই স্পেলিং জানি।